নেত্রকোনায় বন্যা রক্ষা বাঁধে মাটির পরিবর্তে ব্যবহার হচ্ছে বালু। বারহাট্টা উপজেলায় জীবন রক্ষায় নির্মাণাধীন বাঁধে এমন অনিয়মের অভিযোগ উঠেছে। বৃষ্টি হলেই বাঁধটি ধসের শঙ্কায় স্থানীয়রা। প্রতিকারে চান প্রশাসনিক ব্যবস্থা। অনিয়মের অভিযোগ তদন্ত করা হচ্ছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
বন্যা থেকে ফসল ও ঘরবাড়ি রক্ষায় রায়পুর ইউনিয়নের নোয়াপাড়া থেকে দুধকোড়া পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার অংশে মাটির বাঁধ নির্মাণের উদ্যোগ নেয় পানি উন্নয়ন বোর্ড। ব্যয় ধরা হয় ৬ কোটি ৭২ লাখ টাকা। সারোয়ার বেলার জেবি ও প্রীতম এন্টারপ্রাইজ হেলাল উদ্দিন জেবি নামে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান প্রকল্পটি বাস্তবায়ন করছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কিন্তু বাঁধ নির্মাণে কোনো নিয়মনীতি মানছে না ঠিকাদারি প্রতিষ্ঠান। মাটির পরিবর্তে বালু ব্যবহারের অভিযোগ স্থানীয়দের।
তারা বলতেছে যে আমরা মাটি পাই না, কি করবো, আমরা বালু দিয়ে কাজ করে দেবো।
40% বালু দিতেছি আর ওই 60% মাটি দিতেছি।
এই বাঁধটা পুরাটাই বালি দিয়ে করানো হয়েছে, বালি নিচে দিয়ে উপরের মধ্যে 2-3 ইঞ্চি মাটি।
তবে ঠিকাদার সংশ্লিষ্টদের দাবি, নিয়ম মেনেই বাঁধে বালু ব্যবহার করছেন তারা।
মাটির উর্বরতাই আছে এই 80% আর বালু আছে 10%। তো 10% তো বালু আসতেই পারে ওর সাথে।
এ বিষয়ে ঠিকাদারকে নোটিশ দেওয়ার কথা বলছে পানি উন্নয়ন বোর্ড।
স্পেসিফিকেশন আছে সে অনুযায়ী কাজ বাস্তবায়ন করতে হবে। সেক্ষেত্রে যদি কোনো ধরনের ব্যত্যয় পরিলক্ষিত হয় সেটা আমরা অবশ্যই রিকভারি করবো এবং তাকে ঠিকাদারকে আমরা শোকজ করবো। আমরা অলরেডি ঠিকাদারকে শোকজও করেছি, তার জবাবের অপেক্ষায় রয়েছি আমরা।
অনিয়ম হলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
জীবন রক্ষা বাঁধ যাতে কোনোভাবে কোনো ত্রুটি না হয় সে বিষয়টা আমরা দেখব। আমরা সংশ্লিষ্ট ঠিকাদারকে আমি আজকেই কথা বলবো, পানি উন্নয়ন বোর্ডের যিনি এটি তত্ত্বাবধান করেন।
বারহাট্টা উপজেলার ৭টি ইউনিয়নের লক্ষাধিক কৃষকের ফসল রক্ষায় বাঁধটির কাজ সঠিকভাবে করার দাবি স্থানীয়দের। DBC news desk.